যদি ভালো হতে চাও, সর্বপ্রথম মিথ্যা কথা বলা ছেড়ে দাও। প্রত্যেকেরই অন্তরে কিছু ব্যথা থাকে, তবে তারাই আরোগ্য লাভ করে যারা আল্লাহর উপর ভরসা রাখে। উপর রাগান্বিত হবেন না, আবার কারো রাগের কারণও হবেন না। নিজেকে পরিবর্তন করার একমাত্র মাধ্যম সেটাই হচ্ছে নামাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচেয়ে ভালো আমল হচ্ছে ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার দেওয়া। আর যতটুকু আছে অতটুকুই কারু স্বপ্ন, তাই অভিযোগ না, শুকরিয়া আদায় করুন। বিপদ যতই বড় হোক না কেন, সাহায্যকারী হিসাবে একমাত্র আল্লাহ তাআলাই যথেষ্ট। চেয়ে দায়িত্ববান আর কেউ নাই, মায়ের চেয়ে যত্নশালী আর কেউ হতে পারে না। স্টাইল অবশ্যই থাকা উচিত, কিন্তু পোশাকে না, চরিত্রে। সমস্যা সবারই আছে, তবে তারাই ভাগ্যবান যারা আল্লাহর উপর ভরসা করে।